নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের একটা মিনি কেক, ছোট্ট কেক, আপ্পে যে প্যানগুলো পাওয়া যায় না, তাতে করেছিলাম, দারুণ হয়েছিল কিন্তু। এই দেখো এখানে পাউরুটি নিয়ে নিয়েছি দুটো, নিয়ে গ্রাইন্ড করে নিয়েছি, মানে বেড ক্র্যাম্পসের মতন করে নিয়েছি। আমি এখানে কিন্তু মোটামুটি বাড়ির জিনিস দিয়েই তৈরি করেছি এই কেকটা, দারুণ হয়েছিল। চলো দেখে নিই। বেড ক্র্যাম্পস নিলাম এক কাপ, আটা যে আটায় রুটি করি সেই আটা নিয়েছি এক কাপ, আর এখানে দেখো চিনি গুঁড়ো করে নিয়েছি এক কাপ, আর নিয়েছি বেকিং পাউডার যেটা হয় সেটা হাফ চামচ নিয়েছি। নিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই মতন সব সামগ্রীগুলো ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি একটু বাটার নিয়েছিলাম যাতে এক কাপ মতন হয়, সেটাকে মেল্ট করে নিয়েছিলাম। দেখো একটু মানে আঁচে বসিয়ে আর কি হালকাভাবে একদম মেল্ট করে নিয়েছিলাম। আর এই দেখো এই যে উপকরণগুলো নিয়েছিলাম, আটা, তারপরে বেকিং পাউডার, তারপরে চিনি গুঁড়ো, তার মধ্যেই দিয়ে দিতে হবে এক কাপ মতন দই। যে কাপ নেবে সেই কাপেই সব মেজারমেন্টগুলো হবে কিন্তু। আর মাখনটা, গলানো মাখনটা নিয়ে নিলাম এক কাপ মতন, নিয়ে খুব ভালো করে একদম একটা ব্যাটার তৈরি করে ফেলতে হবে। দেখো ঠিক এরকমভাবে। দেখো ব্যাটারটা আমার একটু থকথকো মতন হয়েছে, এখনও ঠিক পারফেক্ট ব্যাটার হয়নি, তো আমি পাঁচ মিনিট এটাকে চাপা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট বাদে এটাকে তোলার পর দেখো এরকম একটা স্ট্রাকচার আসবে। তার মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ কোকো পাউডার, দিয়ে খুব ভালো করে আমি এটাকে আবারও মাখিয়ে নেবো। কিন্তু এবার কিন্তু একটু সাহায্য নেবো দুধের। তো এখানে আমার মোটামুটি চার টেবিল স্পুন মতন দুধ লেগেছিলো। তোমাদের যে একটু উনিশ বিশ লাগে দিতে পারো, মানে কম বেশি লাগে আর কি দিতে পারো। আমি চারবার মতন এই দুধটা একটু একটু করে দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছিলাম, কারণ খুব বেশি পাতলা হয়ে গেলে জিনিসটা খুব একটা ভালো হবে না। আমরা তো ঠিক একদম কেকের মতন করছি না, একটু পাতলা হবে, যেহেতু আমি এটা আপ্পে প্যানে তৈরি করছি। দেখো এরকমভাবে আমি তৈরি করে নিলাম ব্যাটারটা, দুধ দিয়ে দিয়ে হালকাভাবে তৈরি করে নিচ্ছি।
এই মতন এই মতন দেখো দুধ দিয়ে খুব ভালো করে আমার ব্যাটারটা এবার রেডি হয়ে গেছে, তৈরি করা যায়। এবারে অ্যাপে প্যানটাতে কী করেছি, একটু তেল দিয়ে গ্রিস করে নিয়েছি, চারদিকে মাখিয়ে নিলাম। কুকিং অয়েলই দিয়েছি, সাদা রিফাইন্ড অয়েল, এতে ঘি মাখন দেওয়ার দরকার নেই। তো দেখো দিয়ে তারপরে ব্যাটারটা এর ওপরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন, একদম উপঝুপু দেবে না, একটু ফাঁকা রাখবে যাতে এটা ফুলবে কিন্তু। তো দিয়ে ব্যাস দেখো প্রত্যেকটাতে দিয়ে দিয়েছি। আর ফ্লেম কিন্তু মিডিয়াম থাকবে। আর দেখো এর ওপরে লো করে দিতে পারো, তাতে অসুবিধা নেই। আর পাঁচ চার থেকে পাঁচ মিনিট হবে এটা চাপা দিয়ে। দেখো হয়ে গেছে রেডি, বেশিক্ষণ সময় লাগে না। আর বাচ্চাদের এটা বিকেলবেলা বড়দের এবং বাচ্চাদের ভীষণ ফেভারিট জিনিস, চায়ের সাথে বড়রা আর ছোটদের টিফিনেও দিয়ে দিতে পারো। আর যদি খুব বায়না করে এরকম কেক খাবো কেক খাবো, বাড়িতে একদম ঝটফট তৈরি করতে করে ফেলতে পারো। তো দেখো এইরকমভাবে আমি টপ টপ করে সব তুলে ফেললাম, দারুণ খেতে হয়েছিল। তোমরা অবশ্যই করে বাড়িতে করে আর কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা তোমাদের কেমন লাগলো এটা। আমি কিন্তু খুব আশায় থাকবো তোমাদের কমেন্টের জন্য। দেখো এইরকমভাবে করে নেওয়ার পর একটু ঠান্ডা মানে গরম গরম অবস্থাতেই চকলেট সস এর ওপর ছড়িয়ে দিয়েছিলাম, দারুণ খেতে হয়েছিল। চকলেট সসের যে একটা ফ্লেভার থাকে, একটা যে স্বাদ, তার দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল এই কেকটার, মানে উপকরণ যা দিয়েছিলাম তার থেকেও বেশি দারুণ লাগছিল খেতে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আবারও আসছি নতুন একটা কন্টেন্ট নিয়ে। আজকের মতো এইটুকু। Thank you friend.